প্রিয় দর্শকগণ, শুভেচ্ছা জানবেন। সম্প্রতি কারফিউজনিত কারণে সড়ক যোগাযোগ বলতে গেলে বন্ধ ছিল। সংক্ষিপ্ত বা শিথিল সময়ে অনেকেই আভ্যন্তরীণ বিমানে করে ঢাকা থেকে দেশের বিভিন্ন স্থানে যেতে চাইছেন এবং কখনো কখনো শারীরিক অসুস্থতাজনিত কারণে অনেকে গাড়িতে ভ্রমণে বা যাত্রায় অপারগ। আবার অনেকেই ঈদ পূজা পার্বণেও এই জরুরিকালীন সময়ে বিমানের টিকিট পেতে চান, যা কিনা এক সোনার হরিণ হয়ে দাঁড়ায়। টিকিটের মূল্য প্রকৃত দাম থেকে অনেক অনেক গুণ ভাড়া হাঁকা হয়। অবশ্য এর মধ্যে মধ্যস্বত্ব লোকেরও আগমন ঘটে থাকে। যদিও দেশ বিদেশে বিমানযাত্রা এখন আর বিলাসিতা নয়, সেটি এখন জীবনযাত্রার এক অনুষঙ্গ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে সদ্যলব্ধ প্রতিষ্ঠিত বেসরকারি বিমানগুলির পর্যবেক্ষণে এগুলি দেখতে পাওয়া যায়। তবে পদ্মা সেতুর উন্মুক্ততায় সচরাচর দক্ষিণ পশ্চিম বাংলার খুলনা, যশোর, বাগেরহাট, সাতক্ষীরার মানুষ অনেকটা এই আকাশ যাত্রা থেকে মুক্তি পেয়েছে। তবে অনেক তরুণ তাদের দেখেছি যারা খুলনা, যশোর, ঢাকা সকাল বিকাল ভ্রমণে অভ্যস্ত তাদের ব্যবসায়িক কারণে। আর এই দৈনন্দিন বা প্রাত্যহিক জীবনে বিমান সংশ্লিষ্ট হলেই তখন যে কোনো বিমানই বা বিমান কোম্পানি টেকসই হবে। তাই মানুষের দৈনন্দিন ভাবনার সাথে সঙ্গতি রেখে বা তাদের আয়ের সঙ্গে সঙ্গতি রেখে সব কিছু নির্ধারণ করলে বাংলাদেশে অন্তত দক্ষিণ পশ্চিম বাংলায় অ্যাভিয়েশন খাত এক অনন্য অধ্যায় রচনা করতে পারবে। আপনি অবাক হবেন জেনে যে বিশ্ব মানচিত্রের কয়েকটি দেশের মধ্যে স্বল্প বিমান ভাড়ার তালিকায় ভারতের নাম তালিকাভুক্ত আছে। বিশাল জনসংখ্যার দেশের মূল্যবান প্রতিবেশী দেশেও অনেকটা প্রভাবিত করে। তাই অনেকেই বিদেশ যাত্রায় বা বিদেশে মাল প্রেরণে বর্ডার ক্রস করে ভারত থেকেই তার গন্তব্য স্থানে বিমানে উড্ডয়ন করে বা মালামাল প্রেরণ করে। যদিও ভারত একটি বৃহৎ অর্থনীতির দেশ, সবিশেষ খুলনা একটি বিভাগীয় জোন হিসাবে সেখানে একটি বিমানবন্দর হলে ভালো হয়। সেখানে বাস আর বিমান যৌথ কসরতে এগিয়ে যেত তাহলে ব্যবসা আর অর্থনীতি। যদিও বাগেরহাটের অদূরে একটি বিমানবন্দর প্রক্রিয়াধীন, তবুও সেটির আধুনিকায়নে আলোর মুখ দেখলে উজ্জ্বলতর হবে গোটা দক্ষিণ পশ্চিম অঞ্চল। প্রিয় দর্শক, লাইক ও শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকুন আর জানুন নিত্য নতুন তথ্য গল্প। ধন্যবাদ।